মি যদি চাইতাম তো দেখো এখানে যতগুলা ছেলে সবগুলো ওখানে মেরে বসায় রেখে দিতে পারতাম তোমরা কি বলGhost যে একটু ফেমাস মুখ একটু ভাইরাল মুখ দেখা যে যা খুশি তা বলে ভিডিও করে দেব তোরা আসলে তোরা কোন ফ্যামিলির জনমাই না যাই আমি তখন হচ্ছে 99 এ ফোন দি ফোন দাওয়ার পরে তখন ও হচ্ছে তখন জনগণ যখন ওর যখন ওই অটোওয়ালার কয়েকজন এসে বলছে মাপ করে দেওয়া যায় না ই করা যায় না আমি বলছি না এটা মানে জীবন গেলে তখন কি করতেন এটা হ্যাঁ সব অটোওয়ালা গুলো আসছে আসার পরে তখন ওরা যাই হোক আমাকে মানে একটা ইয়া করতেছে যে মানে তখন দোষ গুলা আমার ঘরে দেওয়া ওইখানকার আবার কিছু মুরব্বী আছে যারা এসে সুন্দরভাবে আমাদেরকে ই করছে বাবা মাফ করে দাও এবার এবার ই হয়েছে ছেলে পেলে এখন ভিডিও করছে হ্যাঁ যে এগুলো তো মিডিয়া তে ছাড়লেই ভাইরাল ও মাই গড় মিডিয়া তে ছাড়লে কত টাকা কামাইতে পারবো বাড়ি ফলোয়ার কামাইতে পারবো এই জন্য ভিডিও করছে ওই জায়গাতে আবার সঠিক ইনফরমেশনে ভিডিও করতে তো ওইখানে করার পরে তখন আমরা তখন হচ্ছে ইয়া করি তখন পুলিশ আল্লাহর কি কাজ যে ওই টাইমটাতে হাইওয়ে পুলিশ ওই দিক দিয়ে যাচ্ছিল নাইন পুলিশ আসেনি বাট হাইওয়ে পুলিশ আসছে আসার পরে আমাদেরকে দেখার সাথে সাথে চিনছে ভাইয়া কি অবস্থা কি হয়েছে হ্যান ত্যান এরকম করে মানে আমাদেরই মোটামুটি ফ্যান ছিলেন ওনারা ওনারা বলছে আমার ড্রাইভিং লাইসেন্স দেখলো সবকিছু দেখলো আমার বললো ওখানে কয়েকটা মানুষের জিজ্ঞাসা করলো তারা বলল যে এটা হয়েছিল হওয়ার পরে তখন ওরা বলছে ভাই বাদ দেন গরিব মানুষ মাফ করে দেন ইয়া করেন না ভাইয়া গরিব বড় লোক বলে না যেটা বলছে আমি সেটা বলতে উনি যে কথাটা বলছে বলার পরে তখন আমি বললাম যে ঠিক আছে ভাইয়া এই বলে চাবি দিছে এইখানে কিছু বয়স্ক মানুষ এসে আমাদের মারবে এরকম একটা ইয়া দিচ্ছে তুই কি করে যাস আরে ভাই ওটা তো আমার গ্রামের বাড়ি আমি যদি চাইতাম তো দেখ ওইখানে যতগুলা ছিল সবগুলা ওখানে মেরে বসায় রেখে দিতে পারতাম আমি আইন হাতে তুলবো না বাইনের কোনো কিছু না আমি কারণে বলছি যে যারা গুলা বার করছিস তোদের জন্য আমি বলছি চাইতাম তাহলে তোদের ভিডিওটা যদি দরকার হয় আমার কাছে আমার কাছে এসে ভিউ কি করে করতে হয় আমার সাথে এসে ইয়া ভিউ কামাগা আগা